বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে আবার ছাদ কৃষির নিয়ে ব্যস্ত, গাছে পানি দিচ্ছি। প্রতিদিন একবার করে সকালে এবং বিকালে দুইবার পানি দিতে হয় গাছে। প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছেন যে রোদ্র পড়েছে সেই রোদ্রতে আসলে ছাদের গাছ খুবই রাখা কষ্টকর। পানি ভরে রাখছি, আগুন হয়ে আছে পানি। প্রত্যেকটা গাছ ঢলে গেছে। আমার লেবুগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। একটা দুইটা করে বড় হয়, তো যেটা বড় হয় ওইটা ছিঁড়ে ছিঁড়ে খাই, যার জন্য দেখানো হয় না। সম্পূর্ণ সকালে পানি দেওয়া হয়েছে, অথচ গাছের গোড়া শুকাই কাঠ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় যে গাছগুলো ঘাসগুলো হয়েছে সেই ঘাসগুলো মরে গেছে একদমই। আমি উপর থেকে আমার নিচের বাগানটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নিচে আমার এগুলো, আমার নিচে কতগুলো গোলাপ ফুটছে, মাশাআল্লাহ অনেকগুলো গোলাপ ফুটছে দেখা যাচ্ছে, ফুল আর ফুল। প্রচুর পরিমাণে শুকিয়ে গেছে গাছের গোড়া।
দর্শক, অবশ্যই আমার ছাদ কৃষি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন, প্লিজ কেউ এড়িয়ে যাবেন না। আমার দুই সাইডে পানির সিস্টেম রাখছি, কারণ যেহেতু ছাদে দুই সাইডে গাছ, এই মাথা থেকে ওই মাথা পানি আনতে গেলে খুবই কষ্ট হয়, যার জন্য আমি এই সাইডে আবার ট্যাপ বসাইছি। এগুলো খুব বড় ড্রাম, প্রচুর পানি লাগে। দর্শক, আমার ছাদ কৃষি কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পুঁইশাক অনেক হয়ে গেছে, উঠাইতে হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পুঁইশাক হয়েছে। এখানে আমি সিমের বিচি, বটবটির বিচি আর ভেন্ডির বিচি লাগিয়ে দিচ্ছি। প্রচুর মাটি এখানে, নিচ পর্যন্ত যাইতে খুবই কষ্ট, অনেক পানির দরকার এখানে। আমার বাচ্চা খুব অসুস্থ, দোয়া করবেন, কিছু খেতে পারে না, খুবই জ্বর ঠান্ডা। আজান দিয়ে দিছে, কথা বোঝা যাবে না, নামাজ পড়ার টাইম হয়েছে। যেই বন্ধু আমাকে কমেন্ট করছিল যে সিমের বীজ এভাবে লাগায় কিনা, সে যদি আমার এই ভিডিওটা দেখে থাকে অবশ্যই আহ সে যে প্রশ্নটা করছে সেম প্রশ্নর মতো করেই আমি গাছটা লাগিয়েছি এবং এত সুন্দর করে গাছটা আমার উঠছে। প্রচুর টব গাছের, যার জন্য আমি দিয়ে শেষ করতে পারতেছি না। দর্শক, আজান দিয়ে দিয়েছে, বাসা যেতে হবে, নামাজের টাইম হয়েছে, ছাদে আর থাকা যাবে না। আমার ছাদ কৃষি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি আপনাদেরকে উপহার, এই জন্য আমাকে উৎসাহিত করবেন।
আমার দুন্দুল গাছ লতা বেয়ে চলে আসছে, অলরেডি উঠে গেছে।